কয়েকটা গরু মাঠে ঘাস খাচ্ছে, তো একটা জঙ্গলের ধারে একটা গরু তার পাল থেকে বেরিয়ে তার দল থেকে ছুটে মানে কাছাকাছি চলে গেছে জঙ্গলের নরম ঘাস খাওয়ার জন্যে। আর জঙ্গলের কাছে বাঘ অত পেতে বসেছিল যে একটা গরু যদি আমার কাছে আসে, ঝাঁপিয়ে তার ঘাড় মটকে তার রক্ত মাংস চিবিয়ে খাবো, এটা হচ্ছে তার ইচ্ছা। তো যেই গরুটা তার একেবারে নাগালের কাছে চলে গেছে, গরুকে ধরার জন্য তখন গরুর উপরে দিয়েছে ঝাঁপ। গরু যখন দেখতে পেয়েছে যে আমাকে বাঘ ধরার জন্য আসছে, ঠিক সেই সময় গরু লেজ উঠিয়ে দিয়েছে দৌড়। গরুও দৌড়চ্ছে আর বাঘও দৌড়চ্ছে। তো গরু মনে মনে ভাবছে আমি তো বাঘের সঙ্গে দৌড়ে পারবো না। তো কাছে দেখছে একটা পুকুর, সে পুকুরে পানি তুলে নিয়েছে, কাদা মাখা পুকুর, সেই কাদাযুক্ত পুকুরে ঝাঁপ দিয়েছে। এক জায়গায় গরু ঝাঁপ দিয়েছে আর তার পাশে বাঘও ঝাঁপ দিয়েছে। তো বাঘ কিছুটা দূরে মানে কাদাতে অনেকটা ঢুকে গেছে এতটা করে। তো বাঘ গরুটার কাছে আর যেতে পারছে না, লটপট লটপট করছে, আর গরুটা উঠতে পারছে না। তো গরুকে ওই অবস্থায় দেখে বাঘ মামা তখন বলছে, হেড়ে পাগলা, তোর নামের সঙ্গে কাজের খুব মিল আছে। বলে কেন? বলে তুই যে গরু সেজন্য এই জায়গায় ঝাঁপ দিয়েছিস, তুই তো জীবনে উঠতে পারবি না, তোর মৃত্যু এখানে নির্ঘাত। গরু তখন বড় বড় চোখ করে বাঘ মামাকে বলছে, বাঘ মামা আপনার চিন্তা ভাবনা ভুল। বলে কেন? বলে আমার একজন মালিক আছে। বলে আমার একজন মালিক আছে, যখন দেখবে গরুর পালে কুড়িটা গরু সকালবেলা গুনে গুনে বের করেছে, সন্ধ্যাবেলা যখন উনিশটা গরু ঘরে ফিরবে তখন আমার মালিক আমাকে খুঁজতে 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 এই জায়গায় যখন এসে পৌঁছে দাঁড়, যখন দেখবে আমি পুকুরের এই কাদা মাখা পুকুরে লটপট করছি, দু চারজন দশ জনকে ধরে নিয়ে এসে আমার গলায় রশি বেঁধে আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, আর তোমার মাথায় লাঠি মেরে বেটা তোমাকে মেরে ফেলবে। একটা গরু সেও বিশ্বাস করে যে আমার একজন মালিক আছে, বিপদে পড়লে আমার মালিক আমাকে সাহায্য করবে। এ মুসলমান সৃষ্টির সেরা জীব, তারপরও এরা ভরসা করতে পারে না তাদের একজন মালিক বলে আল্লাহ আছেন। আমরা যদি বিপদে পড়ে তাহলে আমাদের একজন আল্লাহ মালিক আছেন, তিনি আমাদের সাহায্য করবেন। সে ভরসা মুসলমানদের আজকে হারিয়ে ফেলেছি, সেজন্য আজকে আল্লাহর সাহায্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমার বন্ধুরা, আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হওয়ার কয়েকটা কারণ আমি আপনাদের সামনে খুব সংক্ষেপে তুলে ধরব। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার কোন মুমিন বান্দা কখনো কোন জায়গায় কোন সময় তারা যদি বিপদে পড়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মুমিন বান্দাদেরকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করার জন্য সর্বরকম সাহায্য পাঠিয়ে আমি আল্লাহ তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দেই।
বিপদ থেকে উদ্ধার করার মালিককে কথা বলেন কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের ভাষায় আরেক আয়াতে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় করো না, কোনো চিন্তা করো না, যদি ইমানদার হও আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট। পরপর দুটো আয়াত পড়লাম, দুটো আয়াত আল্লাহ অঙ্গীকার করলেন যে যদি তোমরা ইমানদার হও তাহলে সাহায্য পাবে, না হলে সাহায্য পাবে না। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করছি, যারা জালসা শুনতে এসেছেন, ইমান না থাকলে জালসা শুনতে আসতেন? হ্যাঁ না বলেন, আসতেন কি না? কোরআন কারীমের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আকিমুস সালাহ, নামাজ পড়তে হবে, সালাত কায়েম করতে হবে, হুকুম কার? এটা কার হুকুম? আমার বন্ধুরা, এখানে মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি শব্দ ব্যবহার করেছেন কায়েম। কায়েম এ শব্দের অর্থ হলো এমন একটা কাজ যে কাজ আমাদের সমাজে চালু আছে, প্রতিষ্ঠিত আছে। আমাদের সমাজে কাপড় পরা চালু আছে বলে যতজন জালসা শুনতে এসেছেন সবাই এসেছেন কাপড় পরে। আজকে আপনাদের মাঝে কোনো মানুষ যদি উলঙ্গ অনগ্ন অবস্থা আপনাদের মাঝে বসতে চায়, বন্ধু আমার, কেউ বসতে দেবে না। কারণ আমাদের সমাজে কাপড় পরা চালু আছে বলে উলঙ্গ মানুষকে কেউ কখনো পছন্দ করে না। সারা পৃথিবীর সমস্ত মুসলমান নরনারী থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী আল্লাহর হুকুমকে মেনে নিয়ে এরা যদি সমাজের মধ্যে সালাতকে কায়েম করত, বেনামাজি কখনো আমাদের সমাজে দেখতে পাওয়া যেত না। আর বেনামাজি যদি থাকতো তাহলে পরে সমাজের মানুষ তাকেও পছন্দ করত না। এখন প্রশ্ন করছি, বেনামাজি আছে না নেই গো? কথা বলেন, আছে না নেই? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের ভাষায় বলেন, أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, পৃথিবীর মুসলমানরা শুনে নাও, আমার কোরআনের কিছু অংশ মেনে তুমি কি নিজেকে ইমানদার মনে করো? কোরআনের কিছুটা মেনে কি তুমি নিজেকে ইমানদার মনে করো? কখনো হতে পারে না। আমার কোরআনকে যতক্ষণ পর্যন্ত পুরোপুরি তোমরা মানবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
তাহলে পরে আল্লাহর হুকুমকে ঠিক মতো মানি না, সেজন্য আজকে মুসলমান মার খাচ্ছে। মূলত আমরা আজকে লাইন ছেড়ে বেলায়ের হয়েছে। বিদায় হজের রাসূলের দেওয়া সেই ভাষণ আমরা ভুলে গেছি। আপনারা সবাই বিচারক, একটা বিচার করতে বলছি আপনাদের। ধরে নিন একটা ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর পেছন দিক থেকে একটা লোক সাইকেল নিয়ে যাচ্ছিল। দুজনের মধ্যে যদি ধাক্কা লাগে তো পাবলিক কাকে মারবে? কথা বলে না, কাকে মারবে? সাইকেল আলাকে। সাইকেলের সঙ্গে যদি ট্যাক্সির ধাক্কা লাগে তাহলে কাকে মারতে হয়? ট্যাক্সির সঙ্গে যদি ট্রেনের ধাক্কা লাগে তো কাকে মারবেন?
আর এটা
ট্রেনকে মারা যাবে? ছোট্ট করে একটা কথা বলবে, বেটা আমি আমার লাইনে আছি, আমি আমার লাইনে আছি, লক্ষ্য করে দেখো তুমি তোমার লাইন থেকে লাইনচ্যুত হয়েছে বলে তোমার আমার।
এটা এই মনে করা যাবে না, এটা এই মনে কেত করা যাবে না, কেত করা যাবে না, কেত।